আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন আপনাদেরকে নতুন একটি দেশে নিয়ে যাই, সৌদি আরবের মরুভূমিতে উট কেনার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, আর বেশি কথা বলবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত প্রিয় দর্শক, চলুন সৌদি আরবে গিয়ে উট কিনে নিয়ে আসি। সামনে ঈদ, তাই উট প্রয়োজন। আহ উটের জন্য নদী পার হয়ে আসলাম, চারিদিকে উট বিক্রেতারা নিয়ে যাচ্ছে। তো আমি এক ক্রেতার কাছে আসলাম, তার উটটা তেমন একটা পছন্দ হয়নি, দামেও ভালো লাগে না। আরেকজনের কাছে আসছি, তো এই উটটা পছন্দ হয়েছে আমার। তো দাম পছন্দ, এটা পছন্দ হয়েছে, দাম টাম পছন্দ এবং সব কমপ্লিট। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যে আজকে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, দেখতে পারলেন যে মরুভূমিতে গিয়ে আমি উট কেনার জন্য ওই পারে গেলাম এবং ক্রেতার সাথে কথা বললাম। দুটি জায়গায় দেখলাম, লাস্টের জায়গায় পছন্দ হলো। যাই হোক, এরকম করে যে ভিডিওটি বানিয়েছি, অনেক কষ্ট লাগে ভিডিও বানাতে। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।